হ্যালো এভরিওয়ান, আমি জেসন। বেশ কিছুদিনই আপনাদের বিভিন্ন সমস্যা হচ্ছে গরমে, এই নিয়ে আমাকে মেসেজ করছেন। আসলে সবার মেসেজের উত্তর একসাথে দেওয়া সম্ভব না, তার জন্যই আমার এই ভিডিওটা করা। আপনাদের এখন গরমে গোলাপের অনেক সমস্যা সৃষ্টি হয়, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে যে পাতা পুড়ে যাওয়া বা ড্রাই হচ্ছে। এটারও বিশেষ কিছু কারণ আছে। সবথেকে বড় কারণ হলো কি, আমরা সকলে ভাবি কি যে গরমে হয়তো রোদ, অনেক রোদ, এখন গাছে পানিটা দেওয়া ঠিক হবে না, এবং তার জন্য দেখা গেল যে আমরা সকালে কেউ পানি দিই, কেউ পানি দিই বিকালে। সেটা একদমই করা ঠিক না। গাছে যতবার পানি শুকাবে ততবার পানি দিতে হবে, সেটা যে কোনো গাছই হোক। একটা গাছে যদি দিনে দুইবার তিনবার পানি শুকায়, তাহলে সেই গাছটাকে দিনে দুই তিনবারই পানি দিতে হবে। আর যে গাছ আপনার পানিটা শুকাবে এবং আপনি যতবার পানি দিবেন সেই গাছটা ততবার পানিটা খাবে, আর তাতেই কিন্তু গাছটা বাড়বে। কিন্তু আমরা করি কি, একদমই পানি দিই না, তাতে গাছটা একদম ডিহাইড্রেশনে ভোগে। এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে কি যে অবশ্যই আমি যত খুশি পানি দিব, মানে যতবার শুকাবে ততবারই আমাকে পানিটা দিতে হবে। যেমন আমার এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু অলমোস্ট ড্রাই, মাটিটা একদম সাদা। তো আমি যদি ভাবি যে না এখন আমি পানিটা দিব না, আমি পানিটা দিব হলো বিকালে, কিন্তু সেটা কিন্তু একদম আমার জন্য ঠিক হবে না। তাতে কি হবে, পাতাটা এরকমভাবে পুড়ে যাবে, ঠিক আছে। আর পাতাটা এরকম ফ্রেশ রাখতে গেলে আমাকে অবশ্যই এই দুপুরেই পানিটা দিতে হবে। তো পানিটা দেওয়ার একটা নিয়ম আছে। যদি আমরা ধরি এই গাছটা কিন্তু ময়েস্ট আছে, গোড়াতে পানি আছে, এই অবস্থায় পানি দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। কিন্তু যখনই আমরা দেখবো এরকম ড্রাই হয়ে গেছে, তখনই কিন্তু আমাকে পানিটা দিতে হবে। এবং পানিটা দিব আমরা একদম গাছটাকে শাওয়ারিং করে দিব পুরোটা। শাওয়ারিং করার হবে কি, গাছে যেমন তাপমাত্রাটা কমে আসবে এবং তাতে গাছ খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, এবং তাতে আপনি যে খাবার দিচ্ছেন, যে ওষুধ দিচ্ছেন, সব কিছুই কিন্তু প্রপারভাবে কাজ করবে, আদারওয়াইজ কিন্তু কাজ করবে না, ঠিক আছে। কারণ টেম্পারেচার বাড়ার সাথে সাথে আপনার গাছে পিএইচটাও অনেক হাই হয়, এবং তখন কিন্তু কোনো ধরনের এনপিকে বলেন, কোনো কেমিক্যাল বলেন, গাছ গ্রহণ করতে পারে না। তো তার জন্য অবশ্যই আপনাকে যখন ড্রাই হবে সাথে সাথেই আমাদেরকে ওয়াটারিং করতে হবে, পানি দিতে হবে।
এবং এই গরমে পানির বিকল্প কিন্তু কিছুই নাই। আপনি যত কিছুই ব্যবহার করেন, যদি পানিটা প্রপারভাবে ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ভালো রেজাল্ট পাবেন না। তার জন্য আপনাকে অবশ্যই পানি দেওয়ার ব্যাপারে অনেক সচেতন হতে হবে। যতবার পানি শুকাবে আপনাকে ততবারই পানিটা দিতে হবে, যতবার ড্রাই হবে। এবং আপনি এই ব্যাপারটা যদি মেনটেন করেন তাহলে অবশ্যই আপনার গাছটা হবে, গাছ দ্বিগুণ বাড়বে। যারা ডিহাইড্রেশনে ভোগান গাছকে, যে পানি দিব না, সকালে পানি দিতে হবে ঠান্ডাতে অথবা বিকালে পানি দিতে হবে, সেই ভ্রান্ত ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনাকে অবশ্যই পানি দিতে হবে, যতবার গাছের পানি ড্রাই হবে ততবারই আপনাকে পানি দিতে হবে, এটার কোনো বিকল্প নাই। তার জন্য আমার আজকের এই ভিডিও যে আমরা পানিটা কিভাবে দিব, প্রপার কখন দিতে হয়, এরকম কোনো সময় নেই যে 10টার সময় পানি দিব, 12টার সময় পানি দিব, এমন কোনো সময় নেই। যদি 10টার সময় পানি দেওয়ার পরেও 12টার সময় শুকায়, 12টার সময় আবার পানি দিতে হবে। 12টা দেওয়ার পরে 2টোর সময় পানি শুকায়, তাহলে 2টোর সময় আবারও পানি দিতে হবে। এর বাইরে কোনো কিন্তু নিয়ম নেই যে একবার দিনে 10টার সময় দিব আবার 1টার সময় দিতে হবে, এমন কোনো বিষয় নেই। যতবার শুকাবে আমাকে ততবার পানিটা দিতে হবে, তাহলেই কিন্তু গোলাপ গাছটা বাড়বে। শুধু গোলাপ গাছ নয়, এ ব্যতীত যত গাছই আছে আপনার একই নিয়ম। তো বিশেষ করে গোলাপের ক্ষেত্রে এই নিয়মটাই প্রযোজ্য। অতএব আমাকে সবাইকে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে যতবারই পানি শুকাবে ততবারই পানিটা আমাকে দিতে হবে এবং কখনোই গাছকে ডিহাইড্রেশনে ভোগানো যাবে না। তাহলে হবে কি, আপনার কচি পাতা পুড়ে যাবে, পাতা ফ্রেশ থাকবে না এবং গাছ যত ড্রাই রাখবেন গাছের বৃদ্ধি তত আপনার কিন্তু কমে যাবে। কারণ পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু গাছটা ঠান্ডা হবে এবং আবার স্টোমাটা ওপেন করবে। এই রোদের তাপমাত্রাতেও কিন্তু তার স্টোমাটা ওপেন করবে এবং তাতে কিন্তু আপনার গাছ খাদ্য তৈরি যেমন করতে পারবে এবং সেরকম দ্বিগুণ আপনার বাড়বে। এর ব্যতীত কিন্তু কোনো বিকল্প কোনো পদ্ধতি নেই। এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে এবং পানিটা দিতে হবে। এবং আপনার পানিটা গাছের গোড়াটা যদি আরেকটু ময়েস্ট রাখতে চান, ঠান্ডা রাখতে চান, সেক্ষেত্রে গাছের গোড়াতে একদম ফ্রেশ যে ভার্মি কম্পোস্টটা আছে সেই ভার্মি কম্পোস্টটা আপনি গাছের গোড়াতে ব্যবহার করবেন। তাতে আপনার যেমন গাছের ময়েশ্চারটা ঠিক থাকবে এবং এই গাছের যে হেয়ার রুটগুলো থাকে, এই সাদা, এখানে আপনার অনেক সময় হেয়ার রুটটা দেখা যাবে, এই হেয়ার রুটটা আপনার ঠিক থাকবে। এই এখানে গাছের যে হেয়ার রুটটা থাকে সেই হেয়ার রুটটা আপনার ঠিক থাকবে, বার্ন হবে না। কারণ যখন ড্রাই হয়ে যায় তখন এই হেয়ার রুটগুলো যদি কখনো বের হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ড্রাই হয়ে যায়। তার জন্য যদি আপনি ভার্মি কম্পোস্টটা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে রোদের তাপমাত্রা থেকে কিন্তু এই হেয়ার রুটটা বাঁচবে, এটা বার্ন হওয়ার কোনো সুযোগ থাকবে না। এবং হেয়ার রুট যখনই আপনার উপর লেভেলে থাকবে ভার্মি কম্পোস্টের কারণে, সেই ক্ষেত্রে কিন্তু এই অক্সিজেনটা ও গ্রহণ করতে পারবে খুব সহজে, এবং অক্সিজেনটা গ্রহণ যখনই করবে গাছের বৃদ্ধি কিন্তু আরও অনেকাংশে বাড়বে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর ওয়াটারিংয়ের এটা হলো বেস্ট আইডিয়া, এর থেকে আর কোনো ভালো কোনো আইডিয়া নেই। অনেকেই গাছে কীভাবে পানিটা দিবেন সেটা নিয়ে অনেক চিন্তিত, বুঝেই উঠতে পারেন না কখন গাছে পানিটা দিলে ঠিক হবে, কখন দিব কখন দিব না। তো এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে যে যখনই ড্রাই হবে তখনই আমি পানিটা দিব। তো আজকে এই অবধি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং স্টেপ বাই স্টেপ গোলাপের পরিচর্যা বিষয়ে আমরা এই চ্যানেলে ভিডিওগুলো আমি আপলোড করতে থাকবো এবং আপনারা ওটা দেখে শিখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।